আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজ ভিডিওটা আমি নিজেই করতেছি, আমার আজ ক্যামেরাম্যান নাই, তাই আমি ক্যামেরার সামনে না, আজ ক্যামেরার পিছনে। তো প্রিয় দর্শক, চলে আসলাম গরুর বিকেলের খাবার নিয়ে। তো এই যে আমার সামনে ডামগুলো দেখতেছেন, এই ডামগুলোতে আছে 25 কেজি করে দানাদার। পাঁচটা ডামে আমার তাহলে 125 কেজি দানাদার আছে। তো প্রিয় দর্শক, গরু আছে আমার 26টা। এই 26টা গরুকে আমরা 125 কেজি দানাদার দিচ্ছি। যেহেতু আমার গরুগুলো প্রায় এখন হয়ে গেছে 8 মণ, 7.5 মণ এবং 5 মণ আছে, কিছু রাখি শাহিওয়াল আছে, আমার হলো 3.5 মণ প্লাস। এই যে দেশাল শাহিওয়াল গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলা গরু 5.5 মণ, 6 মণ, 6.5 মনেরও গরু আছে। তো প্রিয় দর্শক, আমি দুই সাইডের গরু দেখালাম। এর আগে দেখাইছি দেশাল শাহিওয়াল, রাখি শাহিওয়াল, এখন দেখাতেছি অস্টাল করাস। 100% অস্টালও আছে, করাসও আছে এবং দেশাল শাহিওয়ালও আছে। তো প্রিয় দর্শক, আমরা যেভাবে গরুকে দানাদার দেই, অবশ্যই আমার কাছে দানাদারগুলো খুবই ভালো এবং মানসম্মত। প্রিয় দর্শক, আমরা কিন্তু গরুকে এখন খাবারটা দেই নি কে, তারপরও দেখেন গরুগুলো কত সুন্দর ফিট হয়ে দাঁড়া আছে। তো প্রিয় দর্শক, আমার মতো যদি আপনারা গরু খাওয়ান, 100% লাভবান হবেন। তো আমরা কিভাবে দানাদার দেই সেটাও আপনারা দেখেন। এই যে আমরা শুরুতে গরুকে দানাদার দিয়েছি পানি পানি, আর এখন প্রায় 2 মাস, 1.75 মাস করে বয়স চলছে। আমরা কিন্তু এখন পানি ছাড়া একদম দুধ মাখানা ভাতের মতো করে আমরা গরুকে দানাদার দিচ্ছি। তো প্রিয় দর্শক, একটা কথাই বারবার বলি, আমি যে পদ্ধতিতে আমরা গরুটা খাওয়াই দানাদার, আসলে এরকমভাবে যদি আপনারা দানাদার খাওয়ান বা আমি যে সেম কোয়ালিটির খাবারগুলো গড় করি, ওরকম সেম কোয়ালিটির খাবারগুলো আপনারাও গড় করবেন এবং এই পদ্ধতিতেই আপনারা গরু খাওয়াবেন, ইনশাল্লাহ 100% গরুর ওজন বাড়বে, মোটা তাজা হবে এবং রুচিও থাকবে। একটা কথাই আমি বারবার বলি, আপনারা খামারি, আমিও খামারি, বা যারা খামার করতে চাচ্ছেন, অবশ্যই আমার মতো, আমার চেয়েও বড় খামারি এবং যারা অভিজ্ঞ খামারি আছে তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন। বিশেষ করে প্রবাসী বাইরে বা যারা অন্য অন্য ব্যবসা করেন, খামার করতে ইচ্ছুক, তারা বড় বড় খামারিদের সাথে যোগাযোগ রাখবেন। তারা কিভাবে গরু খাওয়ায়, কিভাবে গরু পরিচর্যা করে, এরকম যদি আপনারা খামারে যান অবশ্যই অভিজ্ঞতা বাড়বে। তো প্রিয় দর্শক, ঠিক মতো আপনারা গরুকে এই পরিচর্যা করবেন, গরু দেখাশোনা করবেন এবং কর্মচারীদের যদি আপনারা করেন অবশ্যই কর্মচারীর প্রতি নজর রাখবেন। তো প্রিয় দর্শক দেখেন আমার গরুগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, প্রত্যেকটা গরুর মুখে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ রুচি আছে। তো গরু যদি ব্যবসায়ী সিস্টেমে গরু পালেন আমাকে ফলো করতে পারেন বা আমার চেয়ে বড় বড় যারা খামারি আছে তাদেরকে ফলো করবেন, ইনশাল্লাহ নতুন ভাইরা আপনারা ঠকবেন না। তো গরু কেনার সময়ও ভালো গরু কিনবেন, ভালো মানের গরু কিনবেন, গরুটা এই কীরকম বডি স্ট্রাকচার আছে সব A to Z ভালো করে দেখবেন। তো এখন আমাদের গরু খাওয়ানোর শেষ, আমরা এখন ফ্লোরটা পরিষ্কার করব। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।